বলদের মতো চারটে পা। গোপালের তখন বয়স হয়েছে, চোখে ভালো দেখতে পারে না। রাজা কৃষ্ণচন্দ্র বললেন, কি গোপাল, গতকাল আসোনি কেন? তা শুনে গোপাল বলল, আগে মহারাজ, চোখে সমস্যা হয়েছে, সব কিছুই দুটো দেখি। কাল এসেছিলাম, এসে দেখি দুটো দরবার, কোনটায় ঢুকবো ভাবতে ভাবতেই। তা শুনে রাজা বললেন, এ তো তোমার জন্য ভালোই হলো। বলো কি গোপাল, তুমি বড়লোক হয়ে গেলে। আগে দেখতে তোমার একটা বলদ, এখন দেখবে দুটো বলদ। গোপাল বলল, ঠিকই বলেছেন মহারাজ, আগে দেখতাম আপনার দুটো পা, এখন দেখছি চারটে পা, ঠিক আমার বলদের মতোই। জানুক পাড়া লোকে। গোপাল একবার গ্রামের মোড়ল হয়েছিল। তো একদিন ভোরবেলায় এক লোক এসে ডাকতে লাগলো, গোপাল, গোপাল। গোপাল ভাঁড় কোনো উত্তর না দিয়েই শুয়ে রইল। এবার লোকটা চিৎকার করে ডাকতে লাগলো, মোড়ল সাহেব, মোড়ল সাহেব। এবারও গোপাল কোনো কথা না বলে মটকা মেরে শুয়ে রইল। গোপালের বউ ছুটে এসে বলল, কি ব্যাপার, লোকটা মোড়ল সাহেব মোড়ল সাহেব বলে চেঁচিয়ে পাড়া মাথায় করছে, আর তুমি কিছুই বলছো না? গোপাল কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, আহা, ডাকুক না কিছুক্ষণ, পাড়ার লোকজন জানুক যে আমি মোড়ল হয়েছি। মধ্যস্থতা। গোপালের ভাইপো আর তার স্ত্রীর মধ্যে ভীষণ ঝগড়া হচ্ছে দেখে গোপাল তাদের থামাতে গেল। গোপালকে দেখে তার ভাইপো বলতে লাগলো, দেখুন তো কাকা, আমি আগামী বছর একটা দুধেল গাই কিনব, আর তাই শুনে আমার বউ বলছে সে নাকি গাইয়ের দুধ দিয়ে পায়েস বানিয়ে তার বাপের বাড়ির গোষ্ঠীকে খাওয়াবে। গোপাল হাত তুলে তাদের থামালো, ভাইপো থামলো। এবার গোপাল ভাঁড় খেঁকিয়ে উঠল, বদমাস, তোর বউয়ের পায়েস তো পরে, বাড়ির পিছে আমি যে শাকসবজির বাগান করেছি সেগুলো যে তোর গরু খাবে সে খেয়াল আছে?